ময়মনসিংহের ত্রিশাল উপজেলার নওদার লেকের পাড়ে অবস্থিত আলহাজ জয়নাল আবেদিন কাঁচা বাজারে সোহাগ বাণিজ্যালয় দীর্ঘদিন ধরে সততা ও বিশ্বস্ততার সাথে পাইকারি কাঁচামালের ব্যবসা করে আসছে। এখানে পাবেন উন্নত মানের ও দামে সাশ্রয়ী দেশি বিদেশি আলু, পেঁয়াজ, রসুন, আদা এসব পণ্য ক্রয় করতে পেরে ক্রেতারাও খুশি। এই বাণিজ্যালয়ে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা পাইকারি পণ্য ক্রয় করতে আসে। ক্রেতারা বলছেন, সোহাগ বাণিজ্যালয় একটি বিশ্বস্ত নির্ভরযোগ্য কাঁচামালের পাইকারি ব্যবসায়ী প্রতিষ্ঠান। সোহাগ বাণিজ্যালয়ের প্রোপাইটর সোহাগ আহমেদ বলেন, প্রতিদিন পাইকারি কাঁচা বাজারের দরদাম মনিটরিং করেই আমার দোকানের কাঁচামালের দরদাম নির্ধারণ করে থাকি, যাতে কোনো ক্রেতা না ঠকে। সোহাগ বাণিজ্যালয় অনলাইনের মাধ্যমে পাইকারি পণ্য বিক্রয় করে থাকেন।
পেঁয়াজ নিতে আসছি চব্বিশশো পঁচিশশো কেজি। ভালো সুযোগ সুবিধা পাইছি, দামও কম পাইতেছি, এই যে মানও ভালো।
সোহাগ বাণিজ্যালয় থেকে বেশ কিনতে আসছি যে আমরা দুই হাজার কেজি, মোটামুটি ভালো।
অন্য অন্য জায়গার থেকে আমি সোহাগ ভাইয়ের অনেক রেটে কম পাই এবং মাল ভালো পাই, এই জন্য আমি তার কাছে মাল নিয়ে ব্যবসা করি। মাল হলো নাম্বার কোয়ালিটি, মিডিয়াম সাইজের মাল, সবসময় মাল হয় এক নাম্বার।
পেঁয়াজের বাজার কি আছে, কি চলতেছে আসে বিষয়, তার চেয়ে সেই অনুযায়ী বাজার অনেকটাই নিয়ন্ত্রণ, আগের চেয়ে বাজার একটু কমছে, এমনকি মালের গেটআপও আগের চেয়ে একটু শুকনো হয়েছে। ঠিক ঠিক আছে, বিভিন্ন জায়গাতে মনে করুন কলটলে আপনার ঘরে এতে মাল টাল না, আগের চেয়ে একটু বেচা কিনি বাড়ছে। আর দ্বিতীয় মনে করুন আমার মালের যে মোটিভেশন, মালের যে কন্ডিশন আগের চেয়ে একটু ই হয়েছে, এমনকি মালও না হাতের নাগালের একদম হাতের মুঠোই আয় পড়ছে দাম। এই পেঁয়াজ বিক্রি হইতেছে আপনার সত্তর টাকা বাহাত্তর টাকা, এই মোটামুটি এরকম দাম হলে আপনার দ্রব্যমূল্যের মানুষগুলো যে আছে তাদের জন্য তাদের জন্য এই মোটামুটি মাল চলে। মালের সাইজও আছে, মালের ইও আছে, আগের চেয়ে অনেকটা এই আয়ন্তরণ আইছে। হ্যাঁ, এটা অবশ্যই মাল মনে করেন অবশ্যই এটা আমি মালের ইয়া কোয়ালিটি ভালো, মালের গেট আপ ভালো, মালের কন্ডিশন ভালো, বিভিন্ন জায়গার তার ভাটি আইছে, মালটাল তারা নিতেছে, মাল তাদের পড়তে হইতেছে যারা নিতেছে, মালের কোয়ালিটি ভালো, মানুষ মন তো ভালো। হ্যাঁ, আপনার মালের গুলা অন্য অন্য যারা পার্টি আছে তারা তো না নিম্ন আর কি মাল ঢুকাই, তার মধ্যে নিম্ন আইটেমের মাল ঢুকা তারা, ঠিক আছে। আর আমি তো মনে করি মালটা ঢুকাই একদম ভালো মাল, মাল ঢুকাই আপনার দামে হয় কম, পর্তার মধ্যে হয় আর কি। এর লিগে এই পায়ের পত্রটা মাল বেচছে কিনা খুব। আজকে সারাদিন পেঁয়াজ বেচছে আপনার এখানে গেল আপনার দুই গাড়ি, আর আগে গেছে আপনার হ্যাঁ ফুলবাড়ি গেছে আপনার তিন চার গেছে গেছে ফুল বালিপাড়া গেছে দুই গাড়ি, এরপরে আপনার এই গফরগাঁও গেছে এক গাড়ি, এই আপনার এই বালিপাড়ার লোক আছে আপনার সেনবাড়ি গেছে এক গাড়ি, এই মামে সিং গেছে কালকা আপনার দুই গাড়ি। এই ভালো বেচা কিনি ভালোই আছে আপনার, আল্লাহর রহমতে কোনো একটা খারাপ না, ইনশাল্লাহ ভালোই। বলতেছি জিরো ওয়ান সেভেন বিরাশি দশ আশি সাতাইশ, জিরো ওয়ান সেভেন বিরাশি দশ আশি সাতাইশ, এই আপনার লেকের পার হ্যাঁ হ্যাঁ লেকের বারোদের সামনে এটা বসছে। কেন সুযোগ সুবিধা ভালো, মনে করুন গাড়িটার একদম এসে পরে রোডের লগেই মাল টাল ফায়ার টাটা মাল কিনা মনে করুন সুযোগ সুবিধা পা। তার আগের চেয়ে মনে করুন একদম কোনো জামজট নাই, কোনো কিচ্ছু নাই। এই মাল বর্তাছে সরাসরি যাত্রার মুকামো যাইতেছে গা। এই হইলো আমার অবস্থা। তবে মনে করুন আগের চেয়ে যে মোটিভেশন ফাইজার বাজার এটা নিয়ন্ত্রণে খুব আইছে, মানে ভালো না খারাপও না। আগের চেয়ে বেচে কিনি মনে করুন মোটামুটি ভালো হইতেছে, ভালো না খারাপও না, এই আর কি মনে করুন এই হইলো অবস্থা আমাদের বেচে কিনি।